এক শান্ত ছোট্ট গ্রামে, যা এক বিশাল অরণ্যের কিনারায় অবস্থিত, বাস করত দুই ভাইবোন। Lina একজন সাহসী আর কৌতূহলী আট বছরের মেয়ে, আর তার ছোট ভাই Tomo মাত্র পাঁচ বছরের, কিন্তু হাজারটা প্রশ্ন নিয়ে ঘোরে সে। তাদের দাদি প্রায়ই গল্প বলতেন, জাদুকরী প্রাণী আর গোপন উপত্যকার কথা। কিন্তু একটি গল্প ছিল সবচেয়ে রহস্যময়, ফিসফিস পাহাড়ের ড্রাগন, একটি বিশাল প্রাণী যে সূর্যকে ঢেকে দিতে পারে, আর এত পুরনো যে নাকি তারা জন্মেছিল যখন আকাশে তারারা জ্বলতে শুরু করেছিল। ফুলের মাঠ পেরিয়ে যেও না, দাদি সাবধান করতেন, সেখানে ড্রাগন স্বপ্ন দেখে। কিন্তু এক সকালে একটি নীল প্রজাপতির পেছনে ছুটে আর হৃদয়ে এক রাশ কৌতূহল নিয়ে Lina আর Tomo হাঁটতে হাঁটতে চলে গেল নিষিদ্ধ পথ ধরে, ডেইজি আর সূর্যমুখী ফুল পেরিয়ে, যেখানে পাহাড়গুলো দাঁড়িয়েছিল আকাশ ছুঁয়ে। ওরা যখন এক শান্ত সবুজ ফাঁকা জায়গায় পৌঁছাল, হঠাৎ মাটি কেঁপে উঠল। চারপাশে অন্ধকার ছায়া নেমে এলো। এক বিশাল পাথরের আড়াল থেকে একটি ড্রাগন বেরিয়ে এলো। তার গায়ের আঁশ ঝিলমিল করছিল পান্নার মতো, ডানাগুলো আকাশ ঢেকে ফেলল, আর চোখ দুটি জ্বলছিল প্রদীপের মতো। সে গর্জন করল, কিন্তু তার রাগে নয়, পরিচয়ের ইঙ্গিতে। Tomo ভয়ে জমে গেল, কিন্তু Lina সাহস করে এক পা এগিয়ে এসে বলল, আমরা তোমাকে আঘাত করতে আসিনি। তুমি কি সেই ড্রাগন যেটার গল্প আমরা শুনতাম? ড্রাগনটি মাথা কাত করল। তারপর এক নিঃশব্দ গর্জনে তার গলা থেকে একটা ছোট্ট পাউচ নামিয়ে আনল। ভিতরে ছিল একটা পুরনো লকেট, যার ছবিতে দেখা গেল একটা ছোট্ট মেয়ে, দেখতে ঠিক লিনার মতো। ড্রাগনের চোখ নরম হয়ে এলো। Lina লকেটটা দেখে বলল, এ তো আমাদের মায়ের ছবি, তিনি এখানে এসেছিলেন, তাই তো? ড্রাগনটি ধীরে ধীরে মাথা নাড়ল। বহু বছর আগে Lina ও তোমোর মা এই ড্রাগনের বন্ধু ছিলেন। তিনি উপত্যকাকে রক্ষা করেছিলেন সেই অন্ধকার দিনের সময়, যখন আকাশে যুদ্ধের ধোঁয়া উঠত। সেই থেকে ড্রাগনটি পাহারা দিচ্ছিল উপত্যকা আর তার প্রিয় বন্ধুর স্মৃতিকে। ড্রাগনটির নাম ছিল Valtherion. সে ধীরে ধীরে তার বিশাল মাথা নিচু করল। আলোয় ঝলমল করতে লাগল চারপাশ, যেন পুরো উপত্যকাই দুই ভাইবোনকে স্বাগত জানাচ্ছে। তোমরা ওর সন্তান, ড্রাগন বলল, তার কণ্ঠে বজ্রের মতো গম্ভীরতা ও স্নিগ্ধতা। তাহলে বন্ধন এখনও অটুট আছে। সেদিন থেকে Lina ও Tomo প্রায়ই আসত ভালথেরিয়ানের কাছে। তারা শিখে নিল উপত্যকার গোপন কথা, বাতাসের সুর আর সেই সব কাহিনী যেগুলো কেবল প্রাচীন ড্রাগনরাই মনে রাখে। তারা প্রতিজ্ঞা করল, এই জাদুকরী উপত্যকাকে তারা রক্ষা করবে, যেমন করেছিল তাদের মা।
আর গ্রামের মানুষ যখন জিজ্ঞাসা করত তারা প্রতিদিন দুপুরে কোথায় চলে যায়, Lina কেবল মুচকি হেসে বলত, আমরা তো শুধু প্রজাপতির পেছনে ছুটছি।